হ্যাঁ মা।
হ্যাপি বার্থডে, ভালো থাকিস মা।
Thank you মা।
বৌমা, আমার চা।
হ্যাঁ বাবা, আসছি। মা, আমি একটু পরে ফোন করছি।
মা, আমার তাই।
আসছি। দেখি দেখি দেখি, নোটবুকটা নিয়েছিস তো?
হ্যাঁ।
এই শুনছো, আমার রুমালটা দাও।
আসছি।
আমার রাজা।
দিয়েছি তো তোমার পছন্দের raja swiss roll. তোমার রুমাল। বৌমা, আসছি মা। হুম, আগে ওষুধ।
মা, happy birthday, love you মা।
Raja Swiss roll and cakes, একসাথে এক স্বাদে, মিষ্টি স্বাদে হোক ভালোবাসার স্বাদ পূরণ।